সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ কিংবা দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ।
এলাও কোনো ভালো শুকনো মরিচটা বাইর হওয়া যায়নি।
দর্শক, আজকে আপনাদের দেখানোর চেষ্টা করব যারা নতুন শুকনা মরিচের ব্যবসা শুরু করতে যাচ্ছেন অথবা যারা নতুন ব্যবসা করতেছেন আর কি, ভালোভাবে আপনারা মরিচটা চিনেন না যে কোনটা কি মরিচ, আপনারা ভালোভাবে চিনেন না এবং কোন মরিচটা সব থেকে বেশি ঝাল, কোন মরিচটা আপনার কালারের দিক দিয়ে সব থেকে ভালো এবং কোন মরিচটা দিয়ে আপনার গুঁড়া করলে কোন মরিচটা ভালো হবে।
এই মরিচ তো কোলেস্ট্রল দেখা যাবে না শুকনা।
তো সবকিছু আজকে আপনাদের এই ভিডিওতে জানা দেওয়ার চেষ্টা করব। তো আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে সবকিছু বুঝতে পারবেন। দর্শক, আমার সামনে এখন যে মরিচটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার মোটা মরিচ। মোটা মরিচটা দেখেন, এটা আপনার কিন্তু ঝাল একটু কম হয় আর কালার কিন্তু আপনার একশো একশো কালার হয়। এই মরিচটা কালারের দিক দিয়ে আপনার একবারে লাল টকটকা কালার হবে, কিন্তু ঝালের দিক দিয়ে একটু কম হয়। এটা হচ্ছে মোটা মরিচ দর্শক, দেখানোর চেষ্টা করতেছি। আর এই পাশে আপনাদের একটা মরিচ দেখানোর চেষ্টা করতেছি, এটা হচ্ছে আপনার কারেন্ট মরিচ, যেটা হচ্ছে সব থেকে ঝাল এবং সব থেকে কালারফুল মরিচ, যেটা একবারে সব থেকে ঝাল এবং সব থেকে কালারফুল মরিচ। এই মরিচটা হচ্ছে কারেন্ট মরিচ। দর্শক দেখেন, এই মরিচটা কিন্তু চিকন হয়, আপনার মাঝে ডোরা কাটা ডোরা কাটা দাগ থাকে। দেখেন মরিচটা দেখানোর চেষ্টা করতেছি, দেখেন। আর এই মরিচটা কিন্তু কালারের দিক দিয়েও ভালো আর ঝালের দিক দিয়েও ভালো। এই মরিচটা সব থেকে বেশি ঝাল আর দামের দিক দিয়েও কিন্তু এই মরিচটা সব থেকে বেশি দাম। এটা হচ্ছে দেখেন দর্শক, এটা হচ্ছে কারেন্ট মরিচ। এটা দেখেন কারেন্ট মরিচ, কালারের দিক দিয়ে কিন্তু সব থেকে বেশি ভালো এটা, আর ঝালের দিক দিয়েও সব থেকে বেশি। কারেন্ট মরিচটা কিন্তু সাইজে লম্বা হয় একটু আর চিকন হবে, আপনার মাঝে ডোরা কাটা ডোরা কাটা দাগ থাকবে। তো আপনাদের দেখানোর চেষ্টা করলাম, এটা হচ্ছে কারেন্ট মরিচ। দেখেন দর্শক, এটা হচ্ছে কারেন্ট মরিচ। দর্শক, এই পাশে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি, এটা হচ্ছে আপনার সেকা মরিচ, চিকন যে সেকা মরিচ, এটা চিকন সেকা মরিচ। এই মরিচটা কিন্তু একটু লম্বা হয় এবং আপনার এই মরিচটা কিন্তু জড়ো জড়ো হয়। দেখেন দর্শক, এই মরিচটা কিন্তু আপনার জড়ো জড়ো হবে, লম্বা হবে এবং জড়ো জড়ো হবে।
চাচু কয় এবার দেরি আছে নাকি?
এই মরিচটা কিন্তু ঝালও কম, আপনার কারেন্ট মরিচ বা অন্যান্য মরিচের তুলনায় এই মরিচটা কিন্তু আপনার ঝাল একটু কম হবে। আর এই মরিচটা দেখেন অনেক কালারফুল মরিচ, এটা কিন্তু ঝালে কম হয়। এই মরিচটা আপনার গুঁড়া করার জন্য, যারা গুঁড়া করে তাদের জন্য এই মরিচটা আপনারা ব্যবহার করতে পারেন। এই মরিচটা এই মরিচটা কিন্তু অন্য যে মরিচগুলো আছে সবগুলো মরিচের থেকে সর্বনিম্ন দাম হচ্ছে এই আপনার সেকা মরিচটার, সর্বনিম্ন দাম এই সেকা মরিচটার। দর্শক, আর এই পাশে আপনাদের আরেকটা মরিচ দেখানোর চেষ্টা করতেছি, এটা হচ্ছে আপনার চোখ মুন্দা মরিচ, যেটা চোখ মুন্দা মরিচ। এই মরিচটা কিন্তু আপনার সেকার মতোই ঝাল, তবে এই মরিচটা আপনার একটু লম্বা হয় এবং সাইজ একটু মোটা হয়, একটু লম্বা হবে এবং সাইজে মোটা হবে। আবার এই মরিচটা আপনার কিন্তু এই মরিচটা কিন্তু আপনার জড়ো জড়ো হয় না, আপনার একবারে সোজা থাকে এই মরিচটা, আর একটু সাইজে একটু মোটা হয়, তবে ঝাল আপনার সেকাটার মতোই হয়, ঝাল সেকাটার মতোই হবে। দেখেন দর্শক, দেখানোর চেষ্টা করতেছি আপনাদের। দেখেন মরিচটা একবারে আপনার সিল্ক থাকে, একবারে বডিতে আপনার একবারে যেটা আপনার মরিচটা আছে একবারে সোজা থাকে মরিচটা, আর কোনো কিবা থাকে না, আপনার জড়ো জড়ো থাকে না এই মরিচটা। দেখেন দর্শক, এই মরিচটার বাজার আপনার সেকা মরিচের বাজারের সেম দাম। তো দর্শক, আপনাদের জানার দেওয়ার চেষ্টা করলাম কোনটা কি মরিচ। আশা করি সবাই এখন থেকে চিনতে পারবেন যে কোনটা কি মরিচ। তো আমাদের ভিডিও যদি ভালো লাগে তো অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর প্রতিদিনের হাট বাজারে আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। নিত্য নতুন আপডেট পেতে আমরা প্রতিদিনের হাট বাজারে শুকনো মরিচ, বাদাম, হলুদ ইত্যাদি প্রতিদিন আপডেট দিয়ে থাকি। আপনারা যদি প্রতিদিন আপডেট পেতে চান তো অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।